ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইছলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye.
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো
এই
কি?
দোতলায় যে কাপেলটা ভাড়া এসেছে, ওই মহিলাটার সাথে তোমার কি চক্কর চলছে গো?
মহিলার সাথে চক্কর? আমি তো ওদের কাউকে চিনিই না।
আচ্ছা তাই নাকি? তুমি ওকে চেনোও না জানোও না? এইমাত্র আমি শুনে আসলাম নিচে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে। মহিলাটা বলছে ওপরওয়ালা যতদিন আমার সাথে আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না। এবার বলো আমাকে মিথ্যা কথা বলা?
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছুই পারো না। video করবো আমার সাথে? টিকটকে viral হইবা? কেমনে viral হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে। One two three.
One two three. পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাত, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা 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 কথা শিখায়?
নানি শিখেছে।
হ্যাঁ।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে, বউ হয়ে আসো যদি।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমাদেরকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
দশ বছর আগে জেলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
ওই ওই ট্রেন বল, ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
ট্রেন। এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
মেকআপ।